সারাদিন রিক্সা চালাই যেই কয় টাকা ইনকাম করি তাতে তো বাজারঘাট হয় না। 50-60 টাকা কম কোনো সবজির জিনিস নেই, 80 টাকা চাউলের কেজি। রাতে 1 কেজি তরকারি কিনতে গেলে আপনারা তখন হচ্ছে জিনিসের দিকে তাকান না যে এই জিনিসের এত দাম। রিক্সাওয়ালারা ভাড়া চাইলে আপনারা বলেন যে ভাড়া বেশি, রিক্সাওয়ালাদের ধরে মারতে যান। তাহলে আমাদের তো বউ বাচ্চা কাচ্চা আছে, আমাদের তো সংসার ধর্ম আছে, আমরা কীভাবে চলবো? মনে করেন একটা ম্যাক্সিমাম একটা ফ্যামিলি নিয়ে ঢাকা শহরে থাকতে গেলে আর কি ছোটোখাটো একটা টিনের বাসা থাকতে গেলে তো 3000-4000 টাকা বাসা ভাড়া দেওয়া লাগে। আর বাচ্চা কাচ্চার টুকটাক খরচ আছে, পড়াশুনো আছে, নিজেদের চলতে গেলে এইভাবে যে জিনিসের দাম ওঠে। এই আগামী আবার কুরবানি ঈদ আসতেছে, কয়দিন আগে পেঁয়াজের কেজি ছিল 60 টাকা, এখন পেঁয়াজের কেজি 80 টাকা। এই ঈদ আসতে পারবে না, এর মধ্যে আবার 100 টাকা হয়ে যাবে। বাজার থেকে তো ডিম কিনি নি, তা আগে যে ডিমের হালি ছিল ডজন, এখন মনে হয় 120 টাকা, 60 টাকা হালি, 60 টাকা হালি। একটা ডিম সর্বোচ্চ কয় টাকা দাম হতে পারে? একটা ডিম যদি এই যে ব্রয়লার মুরগির ডিম আর কি, একটা ডিমের দাম সর্বোচ্চ 5 থেকে 6 টাকা হলে আমাদের পক্ষে কেনাটা সম্ভব। যদি যখন 10 টাকাতে 12 টাকা হয় তখন তো আমাদের কিনে খেতে পারি না, আমরা গরিব মানুষ, আমাদের তো কেনা সম্ভব হয় না। তা বাজারে সব জিনিসের তো দাম বেশি, দোকানদাররা ব্যবসাদাররা ওরা তার দাম কমায় না। ওরা কয় কারণ বাজারতে আমাদের এই মাল নিয়ে আসছি, এত টাকা খরচ, আমাদের গাড়ি খরচ আছে, আর সারাদিন আমরা এই দোকান পাইতে আর কি বসে থাকি। তা আমাদের যদি লাভ না হয় তাহলে আমাদের সারাদিন বসে থেকে আমাদের লাভটা কি? আমরা এই রোদের মধ্যে কি পরিশ্রম করি? তাহলে সারাদিন একটা রিক্সা চালায় একটা ব্যক্তি যদি 1000-1200 টাকা ইনকাম না থাকে তাহলে কি ঢাকা শহরে চলা যায় কি? এইগুলো তো ব্যবসা তো করে মনে করেন কারণ বাজারে যারা বড় ব্যবসায়িক আছে আর কি, এরা তো সিন্ডিকেট ফিট করে একাইতে ব্যবসা করায়, মাল আটকায় রেখে এত কিনে নিয়ে আসে মনে করেন বাজার থেকে, এদের তো আর কোনো অপরাধ না। সরকারের এইগুলো তো দেখা উচিত। সরকারি লোকজন যারা আছে আর কি, এরাই তো সিন্ডিকেট করে ই করে ব্যবসা করে। সরকার এইগুলো তো নিজেই দেখা উচিত সরকারের। এই আমরা পাবলিক আমরা কি দেখতে পারবো? সরকার এইগুলো যদি নজর রাখে তা দেশের জনগণের তার কষ্ট হয় না।